Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। কাশ্মীর নিয়ে বসে আলোচনা করি চলুন চলুন। কে বলছেন না shehbaz sharif, তিনি বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, তিনি বলছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কাশ্মীর নিয়ে বসে আলোচনা করি চলুন। কোথায় বলছেন না, বুধবার দিন পাকিস্তানের শিয়ালকোটের পাসরুর ক্যান্টনমেন্টে গিয়েছিলেন shehbaz sharif. সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর প্রশংসা করেছেন। পাকিস্তান দাবি করেছে ভারতের সঙ্গে সংঘাতে তাদের জয় হয়েছে এবং শাহবাজ সেখানে গিয়ে সেই পাসরুর ক্যান্টনমেন্টে গিয়ে নিজের পুরনো দাবিতে অনড় থেকে তিনি বলেছেন, ভারতের অপারেশন সিন্দুরের পরে তারা যে অপারেশন বুনিয়ান আন মারসুস অর্থাৎ বুনিয়ান মারসুস করেছেন তা নাকি সফল হয়েছে। সেই প্রসঙ্গে তিনি কাশ্মীর বিষয়ে ভারতকে আলোচনা বসার ডাক দিয়েছেন এবং পাকিস্তানের পত্রিকা ডনের প্রতিবেদন অনুযায়ী আনন্দবাজার.com এই খবরটি করেছে এবং সেখানে লিখছেন যে ডনের প্রতিবেদন অনুযায়ী শাহবাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলেন, চলুন এই আগুন আমরা প্রশমিত করি, একসঙ্গে বসে কাশ্মীর এবং জল নিয়ে আলোচনা করি। এরপরেই ক্যান্টনমেন্টে দাঁড়িয়ে সুর চড়িয়ে শাহবাজ দাবি করেছেন ডনের প্রতিবেদন নাম না করে তিনি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেছেন, ভারতের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে, আমরা যুদ্ধ এবং আলোচনা উভয়ের জন্যই তৈরি, এবার অভিমত আপনার। অর্থাৎ একটা দেশ যুদ্ধে হেরে গিয়ে আবার বলছে আমরা যুদ্ধ এবং অভিমতের জন্য তৈরি। আচ্ছা, যাই হোক, যুদ্ধ এবং আলোচনা উভয়ের জন্য তৈরি, অভিমত আপনার। ভারতীয় বিদেশ মন্ত্রক মঙ্গলবার জানিয়ে দিয়েছে, পাকিস্তান সীমান্ত সন্ত্রাস মদত দেওয়া বন্ধ না করলে সিন্ধু চুক্তি স্থগিত থাকবে। সেই সঙ্গে বুধবার কথা বলেছেন, সেই নিয়েও বুধবার কথা বলেছেন শাহবাজ। তিনি ডনের প্রতিবেদন অনুসারে শাহবাজ বলেছেন, আমাদের নির্দেশ দেবেন না, আমাদের জল বন্ধের চেষ্টাও করবেন না। হ্যাঁ, জল এবং রক্ত একসঙ্গে বইতে পারে না। আমাদের ঝিলম জল প্রকল্পেও আপনারা আঘাত এনেছেন, আঘাত তীব্র হলে আমরা আপনাদের বড় বাঁধগুলো ধ্বংস করতে পারতাম, এমনকি বাগলিহার বাঁধও ধ্বংস করতে পারতাম। তো এখন প্রশ্ন, সত্যি সত্যি ট্রাম্পের চাপে পড়ে কি তিনি এটা বললেন? সেটা যেমন একদিকে, তেমনই অন্যদিকে ভারতের কাছে যে পরিমাণ ধরাশায়ী, অর্থাৎ 9টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া পুরোপুরি এবং 11টি এয়ারবেসে যে ক্ষতিগ্রস্ত, যেভাবে ধরাশায়ী হয়েছে পাকিস্তান, সেখান থেকে মুখ রক্ষা করতে বা পাকিস্তানি সেনাবাহিনীকে আরো একটুখানি সাহস যোগাতে shehbaz sharif কি বলছেন যে আমরা আছি, আসুন আলোচনায় বসি? অর্থাৎ তিনি মোদীকে নির্দেশ দিচ্ছেন নাকি এটা বিশ্বকে দেখানো যে আমরা তো প্রস্তুত?
আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। হ্যাঁ রাজাদা, কাশ্মীর নিয়ে আলোচনা বসার প্রস্তাব সরাসরি দেননি, তিনি একটি সেনা ছাউনিতে গেছেন, সেখানে তিনি বলছেন যে আসুন চলুন এই আগুন আমরা প্রশমিত করি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে শাহবাজ বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। ডনের প্রতিবেদন অনুযায়ী এই খবর। কিন্তু প্রশ্ন হলো যে যদি এই বসার হয় তাহলে তো সেটা কূটনৈতিক স্তরে হবে, সেটা হঠাৎ করে মিডিয়ার সামনে বলে তিনি কি প্রচার নিতে চাইলেন যে তিনি দেখাচ্ছেন যে তিনি শান্তি চান, বা সিন্ধু জলচুক্তির কথাও তিনি বলছেন যে এটা নিয়েও আলোচনা হবে। আপনি পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ দেখুন, খুব পরিষ্কার ব্যাপার যে পাকিস্তান যথেষ্ট মানে দিশেহারা, ভয় পেয়ে গেছে। ওরা এতকাল ভেবেছিল ওদের যে চীনের ডিফেন্স সিস্টেম ওরা কিনেছে, হ্যাঁ বিপ্লব দা, 81% চাইনিজ ডিফেন্স ইকুইপমেন্ট, এইটা পাকিস্তান ইকুইপমেন্ট হচ্ছে চায়না থেকে 81%, বুঝেছেন? তো যে এয়ার ডিফেন্স সিস্টেম দেখা গেছে একেবারেই কার্যকরী নয়, তাই না? এবং চাইনিজ ড্রোনও বোধহয় খুব একটা কার্যকরী হয়নি, বুঝেছেন? ওদের এক্সটেন্ড বা যেটা ইয়ে আছে, মানে চীনের যে যুদ্ধ জাহাজ, সেটা সম্বন্ধে এখনো কিছু জানা যায় না, যদিও মাঝখানে রিপোর্ট বেরোছিল খুব নাকি কাজে। যাই হোক, সেসব পরে যাওয়া যাবে। যে ওরা দিশেহারা, কি করবে জানে না। ভারত যে একেবারে পিন পয়েন্টেড যে করেছে, একেবারে প্রেসিশন, বুঝেছেন? এই যুদ্ধ হতো সীমান্ত দিয়ে গোলা মারতো, কে মরে, হ্যাঁ, কার বাড়িতে পড়তো, কারোর বাড়িতে পড়তো, এইভাবেই চলতো। কিন্তু আমরা সাধারণ মানুষকে মারবো না, সেটাই আমাদের লক্ষ্য ছিল। একেবারে আতঙ্কবাদের ঘাঁটি, সেগুলো একেবারে মানে তথ্যগুলো আমাদের কাছে ছিল, বুঝেছেন? ইসরায়েল এতকাল যেভাবে করে এসেছে ঠিক সেইভাবেই কিন্তু ভারত কিন্তু দেখিয়ে দিল যে তথ্য কোনো বাড়িতে মারতে হচ্ছে, বাড়ির কোন ঘরে সেখানে ঠিক করে নিয়েছে, বুঝেছেন? তো সেভাবেই হয়েছে। নখানা জঙ্গি ঘাঁটিতে করে মোটামুটি জঙ্গিদের ভয় পাইয়ে দিয়েছে, জঙ্গিদের অন্ত্যেষ্টি হয়েছে জাতীয় মর্যাদায়। বোঝা যাচ্ছে যে জঙ্গিদের সঙ্গে পাকিস্তানের সরকারের প্রশাসনের মানে মিলিটারি সম্পর্কটি, এগুলো সবই তো পরিষ্কার না। এখন এই জায়গায় দাঁড়িয়ে যখন মোটামুটি দিশেহারা, যখন বাধ্য হতে হয়েছে ভারতের কাছে ফোন করে, সেটা আমেরিকার চাপেই হোক যার চাপেই হোক, ভারতকে ফোন করে বলছে আর যুদ্ধ চাই না, মাফ করো বাবা। তো ঠিক আছে, তখন ভারত হয়তো আরেকটু খেলালে ভালো করতো, সেটা না করে সঙ্গে সঙ্গে করে দেওয়াতে ওরা একটু মোটামুটি দিশেহারা হয়ে।
আপনি বলছেন, আমি এই জায়গাটায় বলছি, যদি ভারত আরেকটু চালাতো তাহলে তো মুনির খানকে তো নাকি 2 ঘন্টা খুঁজে পাওয়া যায়নি। তাদের যে সেনাপ্রধান, তিনি এত বড় বড় কথা বলছিলেন, তাকে মানে বাংকারে নিয়ে চলে যাওয়া হয়েছিল, 2 ঘন্টা তাকে কোনো খুঁজেই নাকি পাওয়া যায়নি। মানে কে যুদ্ধের নেতৃত্ব দেবে খুঁজেই পাওয়া যায়নি। আর সেই সময় মানে শাহবাজকেও তো কি বলবো, মানে আরেকটা হচ্ছে যে এই যে একজন মন্ত্রী, আমার নামটা মনে পড়ছে না, পাকিস্তানের, খুব ফুটফুট করছিলেন নাকি 136টা জায়গায় নাকি ভারতের দিকে তাক করে বললেই সুইচ টিপবে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওসব অনেক মন্ত্রী, হ্যাঁ, সেসব প্রচুর প্রচুর উল্টো পাল্টা কমেন্ট করেছে।
হ্যাঁ, তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ,
হ্যাঁ, তারা সব কমেন্ট করে যায়।
হুম
বুঝতেই পারছেন, বাংলায় এদের মানে চামচা বা বক্তব্য বলে যে এরা কোনো কাজে লাগে না।
হুম।
তো অনেক আস্ফালন করেছে মিডিয়ার জন্য, এটা একটা খুব কাজের, বুঝেছেন। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশন, যেটা মিলিটারি একটা উইং, ভীষণ পাওয়ারফুল, সব কাগজের সঙ্গে যোগাযোগ আছে, এরা খবর টবর পাঠিয়ে দেয়। সামান্য একজন লোক হয়তো তার কোনো গুরুত্ব নেই, সেটা বিরাট ফলাও করে এমন ভাবে দেখায় যদি পাকিস্তান মিলিটারি কোথায় এগিয়ে আছে। এটা ওরা করেছে খুব মানে খুব বুদ্ধিমত্তার সাথে। তো যাই হোক, তো ওরা ভেবেছিল ভারত বুঝি সেই ৭১-এর যুদ্ধের এতেই পড়ে আছে, কিন্তু যে ভারতের মানে মিলিটারি স্ট্র্যাটেজি, চিন্তা ভাবনা, তার অস্ত্র শস্ত্র সব পাল্টে গেছে। আমরা সেই সোভিয়েত নির্ভরশীলতা আমাদের নেই, আমরা অনেকটাই এখন ইসরায়েলের কাছে ডিপেন্ডেন্ট, এবং যেটা যার কাছে যে সিস্টেম যার ভালো তার থেকেই এখন কিনছি। তার ফলে যেটা ঘটেছে একদম নিখুঁত প্রিসিশন। আমরা ইসরায়েলের ড্রোন, হ্যাঁ, হার্পি ড্রোন যেগুলো রয়েছে, খুব এক্সপেন্সিভ ড্রোন, যেগুলো আমরা যেভাবে ব্যবহার করি, এবং যেটা টার্কি ড্রোন বা চাইনিজ ড্রোন, তার তাহলে কোনো ইয়ে নেই, কোনো কম্প্যারিজন আসে না। আমাদের নিজেদেরও ড্রোন তৈরি হয়েছে, হচ্ছে, আরো হবে। তো আগামী দিন ভারত কিন্তু যে একটা মানে বৃহৎ রাষ্ট্রের দিকে প্রায় পৌঁছে যাচ্ছে, মানে powerful nation, power, super power, সেটা হয়তো অনেকেই মেনে নেবে। তো যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে যখন ভারত যুদ্ধবিরতিতে সায় দিয়েছে, আমি হলে তো আরো আরে কয়েক ঘন্টা খেলিয়ে ওদের বালুচিস্তানটাকে, হ্যাঁ হ্যাঁ, ওরা তো স্বাধীনতা ডিক্লেয়ার করেছে, হ্যাঁ, ওখানে সব কটাকে ইয়ে করে বালুচের স্বাধীনতা মানে ভারতের স্বীকৃতি, আমি জানি হয়তো ভারত সরকার কয়েকদিনের মধ্যেই দেবে। যাই হোক, তো যখন শত্রুকে যখন বিপদে পড়েছে তাকে আরো বিপদে ফেলে দেওয়া উচিত ছিল। এই ট্রাম্প লোকটা তো ঘোলাটে লোক, তাকে কে যে বিশ্বাস করছে কি করেছে আমি ঠিক জানি না। তো ভুল হয়েছে, that was a slight mistake. তাতে কিন্তু অনেকটাই যে operation sindoor এর যে সুবর্ণ যে সমস্ত ফলগুলো ছিল অনেকটাই কলুষিত হয়েছিল। পরে আবার প্রধানমন্ত্রী বা মিলিটারি প্রেস ব্রিফিং এ পুরোটাই পাল্টে গেছে।
না, না, মানে এইখানটাতে যে প্রশ্ন আমরা যেটা ভেবেছিলাম হয়তো যে করা ঠিক হয়নি, পরবর্তীকালে মিলিটারি মানে আমাদের বায়ুসেনা থেকে শুরু করে সকলে যেভাবে আমরা দেখেছিলাম যে নৌসেনা, তারা যে তথ্যগুলো একের পর এক সামনে নিয়ে এসেছে যে, এবং মানে আপনার প্রমাণ সহ ছবি দিয়ে ভিডিও দিয়ে প্রমাণ সহ যেগুলো সামনে নিয়ে এসেছে, মানে যে মুখের কথা নয়, যেরকম বালাকোটের সময় বলা হয়েছিল বালাকোট হয়েছে কোথায় ছবি, অনেকেই প্রশ্ন করেছিল, কিন্তু এই যে বোধহয় ওই বালাকোট থেকে শিক্ষা নিয়ে যাতে কেউ প্রশ্ন তুলতে না পারে সেই জন্যই বোধহয় আজকে এই আগে ভারতের এই স্যাটেলাইট সমস্ত ভিডিও এবং ছবি এবং পিন পয়েন্ট করে প্রত্যেক কটা জায়গাতে যেখানে করা হচ্ছে তার আগে পরে ছবি সমস্ত কিছু দেখিয়ে যেভাবে প্রমাণ সহ সামনে নিয়ে এসেছে, তাতে কোথাও মনে হয়েছে যে হ্যাঁ, কেন ভারত যুদ্ধ বিরতিতে গেল এটা মানে আমরা অনেকটাই বুঝতে পেরেছি যে এরপরে হয়তো গেলে কি বলে পাকিস্তানটা ওই যে বললাম যে কি হতো আমরা জানি না। তো এখন এখানে প্রশ্ন যে শাহবাজ তারপরে প্রধানমন্ত্রী বক্তব্যের পরে এখন বলছেন আলোচনায় বসবেন, সেটা বলছেন যে একটা,
আমি 2 মিনিট পরে বলছি, 2 মিনিট পরে। হ্যাঁ
হ্যাঁ সেটা বলছেন এটা, হ্যাঁ সেনা ঘাঁটিতে গিয়ে বলছেন আলোচনায় বসবেন, কিন্তু এটা তো এরকম তো হয় না, এটা একটা কূটনৈতিক স্তরে এগুলো হয়, তাই না?
হ্যাঁ দেখুন,
তো এটা কি ওই হ্যাঁ হুম
না আমি আসছি, দেখুন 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 আসছি। ব্যাপারটা হচ্ছে যে এইগুলো হচ্ছে কূটনীতিটা তো পরের স্টেজ, এটা ফিলার কথা, বুঝেছেন?
হুম
দেখুন আমি এটা আমার সিদ্ধান্ত, আমার ভাবনা, ভারতকে বোঝানো যে দেখো আমরা আলোচনায় আজ রাজি আছি, বিশ্বকে বোলানো আমিও রাজি আছি, হ্যাঁ। সুতরাং এই একটা ফিলার এগুলো পাঠানো হয়। তো কূটনীতিতে ভারত বসবে কিনা পরের স্টেজটা, বুঝেছে? এই যে বললাম আমরা রাজি আছি, বুঝেছেন? এটা দেশের মানুষকে বলা যে দেখো তার ভুল স্ট্র্যাটেজি, সেটা যাবার দরকার নেই, আমরা জল পাচ্ছি না, ভারতের সঙ্গে আলোচনায় বসে চিন্তা করুন না, জল পেয়ে, বুঝেছেন? এই যে বোঝা যাচ্ছে জলটা যদি যে ট্রাভেল দিচ্ছে, খুব খুব ট্রাভেল দিচ্ছে, বোঝা যাচ্ছে, এবং বুঝতেই পারছেন জল থেকেই তো সিন্ধু, চন্দ্রভাগা এবং ঝিলমের জল আমরা কিছুই পাই না। আমাদের যদি যান, সব নদীগুলো প্রায় শুকিয়ে গেছে, সব পাকিস্তান জল টেনে নেওয়া আছে। তো সে তা এখন আমরা দেবো না জল, আমাদের খাল কাটছি, আমরা এখন খাল কাটছি। আগে নিয়ম ছিল কোনো কিছু করতে পারবো না, খাল কাটছি, ড্যাম ট্যাম হয়তো হবে, যতদিন না ওই সব সম্পূর্ণ হচ্ছে খাল কাটা ইত্যাদি।
হুম
এখন তো আমাদের তথ্য দেওয়ার কোনো ব্যাপার নেই, আমরা সব করে নেবো, করে নিয়ে তারপরে দেখা যাবে। মানে মোটামুটি ভাবে এগুলো করতে গেলে 5-6 মাস তো লাগবেই না, 5-6 মাস কি 1 বছর আপনি জল ওটা হাত দেওয়া যাবে, যতই বামপন্থীর রাস্তা না হোক ওটা হাত দেওয়া যাবে।
হুম
হ্যাঁ, আমরা নিজেদের জলটাকে খাল ফাল কেটে নিয়ে তারপরে বলবো হ্যাঁ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা বুঝতে হবে, এটা আমাদের স্ট্র্যাটেজি। সুতরাং আমাদের কৃষকদের আগে বাঁচাবো, পাঞ্জাবের কৃষকরা, জম্মু কাশ্মীরের কৃষকরা, তারা আগে বাঁচবে, তারপরে অন্য অন্য দেশের কথা ভাববো। যাই হোক, সেটা তো উনি বলছেন, হ্যাঁ, পয়সা দিয়ে নানান দেশে মিছিল করাচ্ছেন, হ্যাঁ, বোঝাই যাচ্ছে কারা কি করছে, কিন্তু এটা ভালো, এটা মেনে নেবেন। হ্যাঁ, তবে হ্যাঁ, যদি দেখা যায় যে তুমি পিওকে দিয়ে দিচ্ছ, তুমি পিওকে দিয়ে দাও, ব্যাস, পিওকে থেকেই তো যাবতীয় অশান্তি।
হুম
পিওকেটা যদি আমরা নিই, ওখান থেকে আমরা হ্যাঁ একদম আতঙ্কবাদের সবকটা ঘাঁটি গুলিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, সুতরাং ওইটাকে আর এ করা যাবে না, আমাদের বর্ডারটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে। আমাদের সঙ্গে আবেগের ব্যাপারটা আছে, ওই ওটা হয়ে গেলে তাহলে তুমি জলটা আমরা আবার দিয়ে দেবো, ঠিক আছে, বুঝেছেন? কেন আমার ধারণা অনেকদিন ধরেই অনেক কিছু করে রাখা হয়েছিল, তো সেগুলো অনেকটা দূরে করে রাখা হয়েছিল, এখন এগুলো যোগ টোগ করা এগুলো তো হচ্ছে একটু, বুঝেছেন? তো তবু ওই 5-6 মাস লেগে যাবে সবকিছু করতে, 5-6 মাস লেগে যাবে। কাশ্মীর দিয়ে দাও, মানে হ্যাঁ আমরা দিয়ে দেবো, এই একটা কিন্তু শর্ত হতে পারে, এর বাইরে আর কিছু নেই। এর বাইরে ও বলবে জল দিয়ে দাও, হ্যাঁ, এর জন্য দেখবেন অনেক নেতা পশ্চিমবঙ্গে চেঁচাচ্ছে, বা হ্যাঁ, বা পশ্চিমবঙ্গের বাইরেও চেঁচাচ্ছে পাকিস্তানিদের জল দেওয়া হোক, ঠিক আছে, ওদের পয়সা দেওয়া এই যে নানান দেশে থাকে, বুঝলেন, তারা এসব করবে, তো ঠিক আছে, কিন্তু আমরা পাকিস্তানের মানুষের বিপক্ষে নই, সে দেশের মানুষ জল পাবে না, আমাদের কষ্ট হয়, কিন্তু আমাদের যখন মানুষকে ওরা মারে তখন আমাদের কষ্ট হয়, কিন্তু অনেকের কষ্ট যাদের হয় না তারা এইসব কাণ্ড করে বেড়ায়। যাই হোক, সে প্রসঙ্গে নয়, তবে যেটা পরিষ্কার বক্তব্য, কাশ্মীর নিয়ে পাকিস্তানের আগ্রহ এসেছে, কেন জল পাচ্ছে না, আসল জায়গা আঘাত করে। ওরা ভেবেছিল জল হয়ে রক্ত সিন্ধু বনিয়ে দেবে, বলেছে না, হ্যাঁ, সব কত কি সব স্টেটমেন্ট বেরিয়েছে, ফাঁপা আওয়াজ, কিছুই পারলো না। আমরা যখন শক্তি দেখিয়ে দিয়েছি, বুঝতে হবে, বীরভোগ্যা বসুন্ধরা, বীররাই বসুন্ধরাকে ভোগ করতে পারে। সুতরাং আমাদের বীরত্ব আমরা দেখিয়ে দিয়ে শ্রদ্ধা আমরা সারা পৃথিবীর শ্রদ্ধা আমরা আমাদের কাছে নিয়েছি। হ্যাঁ, সুতরাং পাকিস্তানও ভয় পাচ্ছে, আমাদের সঙ্গে কথা বলবো বলছে, ডিরেক্টলি কথা বলতে সেটা লজ্জা পাচ্ছে, ফিলার পাঠাচ্ছে, ফিলার এগুলো বলে ফিলার, হ্যাঁ আমি রাজি আছি, হ্যাঁ মান অভিমান হলে দেখবেন মানে হট করে কেউ চিঠি লেখে না, তখন ফিলার পাঠায়, হ্যাঁ হ্যাঁ দেখো না, এরকম যে ব্যাপারটা থাকে, সেই একই জিনিসই চলছে।
হুম
সুতরাং এগুলো হ্যাঁ আমরা কোনো কানা দেবো না। যদি গোলা ছড়ে, পশ্চিমবঙ্গী জানিয়েছেন গোলাগুলি চললে কি হতে পারে সেগুলো আপনি দেখছেন। আতঙ্কবাদের আর কিছু করলে আরো জবাব দেবে, দেশের মধ্যেও যেসব লুকিয়ে আছে সেগুলো শেষ করে দেওয়া হচ্ছে। এবার কাশ্মীরে সব গুটিয়ে ফেললো, কাশ্মীরের বাইরে যারা রয়েছে সেগুলোকে যদি ভারত সরকার নজর দেয় অনেকটাই শান্ত হবে। তো এখন যেটা প্রশ্ন যে আমরা আর পাকিস্তানের সঙ্গে কাশ্মীর ছাড়া, পাকিস্তান অকুপাইড কাশ্মীর ছাড়া আর কোনো কথা হবে সেটা যদি দিয়ে দেয়।
একদম একদম।
পরিষ্কার কথা, সন্ত্রাসবাদে মদত দেওয়া বন্ধ করো, আর পাক অধিকৃত তোমরা যে জায়গাটা দখল করে আছো কাশ্মীরের, অর্থাৎ পিওকে, সেই জায়গাটা তোমরা আগে ভারতকে হস্তান্তর করো, তারপরে অন্য আলোচনা, এবং এর মাঝে আর কোনো কিছু হবে না। যুদ্ধবিরতি চেয়েছিলে, তোমাদের যা দেওয়া দিয়ে দিয়েছি, 9টা জঙ্গি ঘাঁটি, 11টা এয়ারবেস, সে বুঝিয়ে দিয়েছি যে আমরা কি শক্তি, ভারতের কি শক্তি আছে সেটা বুঝিয়ে দিয়েছি। কথা তোমাদের মতো ফটর ফটর কথা নয়, বুঝিয়ে দিয়েছি। একদম প্রধানমন্ত্রী পরিষ্কার বলেছেন, ভারতের পরিষ্কার বক্তব্য। অতএব এরকম ওই সেনা ক্যান্টনমেন্টে গিয়ে মানুষকে ভোলানোর জন্য, পাকিস্তানের মানুষকে ভোলানোর জন্য যে আমাদের জল রক্ত একসঙ্গে বইবে না, সত্যি তো আমরা আলোচনার জন্য প্রস্তুত, এসব বলবেন, আর তাতে ভারত ভুলে যাবে। আর ওই যে আরেকজন যিনি আছেন আমাদের, অনেকে জ্যাঠামশাই বলছেন ট্রাম্পকে, যতই বলুন মধ্যস্থতা কিন্তু হবে না। কথা বলতে হলে আপনাকে একাই আসতে হবে। আপনি ঘোষণা করছেন, যদি সত্যি সত্যি সদিচ্ছা থাকে, যদি জল পেতে চান কাশ্মীরটা ফেরত দিন, তারপরে কথা হবে। তাই তো রাজাদা?
হ্যাঁ, ঠিক, একদম একদম একদম।
একদম একদম একদম। ধন্যবাদ রাজাদা আপনাকে, আপনাদেরও সবাইকে ধন্যবাদ। আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। সবাই ভালো থাকবেন, নমস্কার।